গাইজ এই লোক ন দমে ভালো বটে গাইজ, আমাকে ন ক্যামেরা ধরা নিয়েছে গাইজ। তো আমাদের shooting চলছে আজকে একটা বাম্পার জায়গা, মানে অযোধ্যার নিচে একটা রিসোর্ট, দারুণ রিসোর্ট, যাযাবরী রিসোর্ট বটে, রিসোর্টে দারুণ আছে। তো আজকে আমাদের ফেমাস মডেল আছে sonalimahato, দেখতে পাচ্ছ গাছের ছায়ায় বসে আছে। আর সোনালি মুখে দু এক লাইন শুনে যদি কিছু বলে তো ডায়লগ
কি দু এক লাইন বলবো?
কিছু বলো। আচ্ছা
তো সত্যি বলতে কি, আজকে আমি প্রথম অযোধ্যা পাহাড়ে আসছি। সত্যি আজ আমি এতদিন shooting করছি, আজ হলো প্রায় এক বছরের কাছাকাছি, কোনোদিন আসিনি। আজকে
অযোধ্যা পাহাড় উঠো না, এখন নিচেই আছো।
নিচে আছে, তাও এই ধারে কাছকেও কোনোদিন আমি আসিনি।
তো চলো যা, মানে আমরা shooting টা কন্টিনিউ করছি, আর যদি অযোধ্যা পাহাড়ে উঠার সৌভাগ্য হয় আজকে সোনালি, তো নিশ্চয়ই উঠাবো। আর
প্রথম।
তো আমি আজকে ভালো একটা ভালো মানে তোমার ভালো কাজ পাইছি, ছাতা ধরা কাজ পাইছি।
হ্যাঁ।
ঠিক আছে।
না, তুমি তো বাঁচবে ছাতায়, ভালো হবে না।
হরে কৃষ্ণ দাদা আমাদের ছাতা ধরে রাখছি আমি, দেখছো না কত সুন্দর কাজ।
এই ভিডিওটা করো, এটা কেমন?
দাদা ক্যামেরা করছে, আমি ছাতা দেখাও।
ওটা আমার জন্য ধরেন একবার রোদ লাগছে বলেই ধরেছি ছাতাটা।
এই ছাইরা জায়গায় আছে, দেখছো না গাছে ছায়া।
চল, ঠিক আছে, চল।
গরু ভিড়কে আছে কি?
গরমের কাছে আমি।
তো ভাই আমাদের গরু ভিড়কার মতো সবকে ভিড়কে ভিড়কে লেগেছে,
বাগাল বটি নাকি?
হ্যাঁ,
বাগাল বটে।
আর এগুলা গরু বটে।
ও তো ওদিকে ছাপালা।
আমরা গরু বটি, হি আগে গেলে আর সাদা গরু আছে, কালো গরু আছে, আগের একটা সিংবালা বড় গরু আছে।
ঠিক আছে।
তো আমরা ফাইনালি মানে অযোধ্যা পাহাড়কেও আলি, অযোধ্যা পাহাড় নিচে ছিলি, আর সোনালি বলছিল যে অযোধ্যা পাহাড় উঠতে পারবো কি নাই, তো অযোধ্যা পাহাড় উঠার সুযোগটা পাই গেল।
তোর মাথা ঢালাছে।
তো আমরা আছি যে অযোধ্যা মা সীতার খোঁজে, মানে মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছে না, তো আমাদের সাথে পুরা বাহন আছে, দেখবে দেখো বান্দর বাহনগুলো আগে আগে আছে। তো মা সীতার আমরা খোঁজ করে আসছি যে রাবণ আমাদের সীতা মাকে কোথায় নিয়ে গেছে। আর পেছনে আমাদের এই দেখো সাথ দিচ্ছে সোনালি আছে, ওইদিকে আরেকজন ভাই আছে। তো আমরা কাকে খুঁজছি বলো না, আমরা কাকে খুঁজতে আসছি অযোধ্যা বলো না?
হ্যাঁ, আমরা সীতা মাকে খুঁজতে আসছি।
আমি গরু খুঁজতে আছি ভাই।
গরু খুঁজতে আসছে। কি রঙের গরু বটে তোমার?
আমি হ্যাঁ, ওই কি বলবো, হলদা কালা বটে।
কি রঙের গরু বটে? ও আর কোন দিকে হারাইছে,
ফুল দেখা।
হ্যাঁ, ওই তো দেখি কবুল্লা কুড়ান যাবো এখন।
কোন দিকে হারাইছে? এদিকে গরু খুঁজবো, এদিকে হচ্ছে গোবর কুড়াবো। প্রকাশ দাদার মুখের দু এক কথা শুনবে আজ।
এখন ছাতা ঢাকা নিয়ে আমি আছি, রোদ লাগছে বহুত।
আচ্ছা,
হ্যাঁ, তো একটা খুব সুন্দর পুরুলিয়া রোমান্টিক, মানে কি বলবো, ট্রেডিশনাল গান, আমাদের পুরুলিয়া মাটির গান।
হুম,
রোমান্টিক বলাটা ভুল হলো আমার। তো গানটা আশা করি সবারই ভালো লাগবে, সবার মনের গান বটে, মনের কথা বটে। তো গানটা আসছে Rajesh official Purulia YouTube চ্যানেলে।
Purulia,
তো অবশ্যই গানটা শুনবে আর ভালোবাসা দিবে, আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছে এভাবে ভালোবাসা দিয়ে যাবে। আর আমরা তো আছি আপনাদের জন্য।
বাহ।
সুন্দর।
এরকম এরকম যাবো না,
এরকম এরকম যাবো।
এই ছাতা
ব্লগটা খাইয়ে দেখো।
কেমন লাগছে?
এটাই না, এটাই না, ওইটাই আমি বালিশ হতে অনেক।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মধু ছিল। এ লো তোমার ভাতার মরেছে,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया, गामछा भी।
मजा आया।
ছাতা ফুট গিয়া। নাই আমারটা ওটা খুবই মানে দুঃখ বেদনার ঘটনা ঘটে গেল, যেটা ঘটে নাই, ছাতাটা ফাটে গেল।
ছাতাটা পেছন দিকে চমকে গেল।
ঘুরে আর তো প্রকাশ দাও খেতে আড়িয়ে দৌড়ে বলছে মা তো ছিল বটে না, ওদের অভ্যাস আছে, চাষি করে ছিল বটে।
হ্যাঁ, চালান চলো।
আর সোনালি কি চাষি করে ছিল যে মানে খেতের আড়ি হাঁটা অভ্যাস নাকি?
মানে চাষি ঘরেরই বটি, কিন্তু কোনোদিন মাঠ যায় না।
আচ্ছা, ওহো, মানে ক্ষেত গোটের মুখ দেখে নাই। গাইজ এই লোক ন দমে ভালো বটে গাইজ, আমাকে ন ক্যামেরা ধরা নিয়েছে গাইজ, আজ দেখতে পাচ্ছ আমি গাইজ ক্যামেরা কোনোদিন সামলাতে জানি নাই গাইজ, আর আমাকে ক্যামেরা ধরা নিয়েছে গাইজ। এটা কি ভালো আছে গাইজ বলো না? আমি চ্যানেল ম্যানেজার বটে গাইজ, কিন্তু আমাকে ক্যামেরা ধরা নিয়েছে গাইজ। আর আমি যদি ক্যামেরা নিয়ে খেতে রাড়িলে নিচে পড়ে যায় তো আমাকে যে হরে কৃষ্ণ তাই পিটানিটা দিবে কেন?
যাবো।
purulia হামদের শান্তির জেলা, পৌষ মাসে মকর মেলা।
জয়চণ্ডী দেউল ঘাটা ও ঝোতার পতাকা।
purulia হামদের শান্তির জেলা, পৌষ মাসে মকর মেলা।